সাকিবকে কেন বোলিংয়ে আনা হলো না, নেপথ্যে কি সত্যিই ষড়যন্ত্র? হ্যাঁ দর্শক, এমনটাই হয়েছে। একটু লক্ষ্য করলেই বোঝা যায় কারা ষড়যন্ত্র করছে। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার কায়রন পোলার্ড দলের অধিনায়ক, বাড়তি অ্যাডভান্টেজ পায় তার দেশের প্লেয়াররা। ওয়েস্ট ইন্ডিজের সেই মবের কারণেই সাকিব আর বোলিং পাননি। সাকিবের বিরক্তি তার মুখেই দেখা যাচ্ছিল। এই ম্যাচে আরও বোলার ছিলেন, তারা রান দিয়েছেন 40। 4 ওভার শেষে 40 রান দিয়ে ইকোনমি ছিল 10। সাকিব কেন আর বোলিং পেলেন না? মাত্র 3 ইকোনমিতে কি সাকিবের ওভারটা এতটাই বাজে ছিল? 2 ওভার শেষে মাত্র 10 রান দিয়ে Shakib Al Hasan তার ওভার শেষ করেন। এরপর আর কোনো ওভার পাননি। মাত্র 5 ইকোনমিতে Shakib Al Hasan 2 ওভার করেন আর খরচ করেন 10 রান। তবে কেন সাকিবকে আর বোলিংয়ে আনা হলো না? তবে এরই মধ্যে একটি চান্স তৈরি করেছিলেন উইকেটের। তবে ক্যাচটি যদি ড্রপ না হতো তাহলে মঈন আলীকে ফিরে যেতে হতো প্যাভিলিয়নে। তো আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে দেখতে চাই। আসসালামু আলাইকুম।